সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সব স্বপ্ন কারাগারের ভেতরে পড়েছিল জোৎস্না বাইরে হাওয়া বিষম হাওয়া সেই হাওয়ায় নস্বরা গন্ধ তবু ফাঁসির আগে দীনেশগুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কার নাই মধ্যরাত্রির আর বেশি দেরি নাই প্রহরের ঘন্টা বাজে শান্ত্রি ক্লান্ত হয় শিয়রের কাছে এসে মৃত্যু ও বোধ করে কন্ডেমড বসে প্রদ্যুৎ ভট্টাচার্য লিখছেন মা তোমার প্রদ্যুৎ কি কখনো মরতে পারে আজ চারিদিকে চেয়ে দেখো লক্ষ প্রদ তোমার দিকে চেয়ে হাসছে আমি বেঁচেই রইলাম মা অক্ষয় কেউ জানত না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে ভবানী ভট্টাচার্য পোস্টকার্ডে অতি দ্রুত লিখেছিল তার ছোট ভাইকে অমাবস্যার শাসানে ভেরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাবব মৃত্যু কত সুন্দর লোহার শিকের ওপর হাত তিনি তাকিয়ে আছেন অন্ধকারের দিকে দৃষ্টিভেদ করে যায় দেওয়াল অন্ধকারও অন্ধকার হয় সূর্যসেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমার জন্য কী রেখে গেলাম শুধু একটিমাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনও বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয় কানু সন্তোষ অসীমরা জেলখানার নির্মাম অন্ধকারে বসে এখনও সেরকম স্বপ্ন দেখছে